আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে নতুন রেসিপি তৈরি করবে। তো রেসিপিটি হচ্ছে আঙুর দিয়ে আমি জেলি তৈরি করে দেখাবো। তো আমি এখানে 250 গ্রাম আঙুর নিয়ে নিয়েছি। আঙুরগুলো ভালো করে একটি একটি করে ছাড়িয়ে নিয়ে এরকম জুস বের করে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে, আপনারাও নেবেন। নিয়ে এরকমভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে ঠিক কালারটা এরকম আসবে। আমি 1 চামচ দিয়েছিলাম, আরও 2 চামচ অ্যাড করে দেবো। আপনারা যদি একটু শক্ত জেলি খেতে চান একটু বেশি করেই কর্নফ্লাওয়ার দেবেন। আমি এখানে নরম জেলি করব বাচ্চাদের জন্য, তো আমি একটু কম করেই কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আরও ভালো করে ফেটে নেওয়ার পরে এরকমভাবে ফেটে নেবেন যেন কর্নফ্লাওয়ার দেখা না যায়। তো দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে না। এবারে আমি একটি কড়াইতে দিয়ে ভালো করে একটু জাল করে নেব। তো কড়াইতে প্রথমে দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর আঙুরের জুসটা। দিয়ে নিয়ে আমি পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করে দেবো। আপনারা চিনিটা টেস্ট করেও দিতে পারেন। তো চিনিটি দিয়ে ভালো করে অনবরত নাড়তে থাকবো। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তো নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে আসবে, আরও ঘন হয়ে যাবে। তখন আমি একটি পাত্রে তেল ব্রাশ করে রেখে দেবো আগে থেকে, তখন ঢেলে দেবো। আমি এখানে সামান্য কিছু পরিমাণ ঘি ব্যবহার করলাম। আপনাদের বাড়িতে ঘিটা না যদি থাকে বাদ দিতে পারেন। তো দেখুন বন্ধুরা কতটা ঘন হয়ে গিয়েছে। তো ঘন হয়ে যাওয়ার পরে আমি এই বোলটাতে তেল ব্রাশ করে রেখেছিলাম, সাদা তেল। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দেবো। কর্নফ্লাওয়ার আর আঙুরের জুস করে রাখা যে জেলি তৈরি করেছিলাম সেটি এবারে ঢেলে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটি বসাতে দিয়েছিলাম। 2 থেকে 3 ঘন্টা পর এরকমভাবে বসে গিয়েছে। আমি যেহেতু নরম জেলি করেছি ঠিক এরকম হয়েছে। আপনারা যদি একটু শক্ত জেলি করতে চান কর্নফ্লাওয়ারের ভাগটা একটু বেশি দিয়ে দেবেন। আমি বাড়িতে একদম ছোট বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমি কোনো কেমিক্যাল রং ব্যবহার করিনি, পুরো নরম দোকানের মতো জেলি, সফট জেলি তৈরি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখতে যতটা নরম হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন, নিশ্চয়ই পছন্দ করবে। তো ধন্যবাদ বন্ধুরা।